বলে সদায়, লালন ফকির ভেবে বলে সদায়, ও প্রেম যে করে সেই জানে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky Vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি এক প্রতিভাবান ব্যক্তিকে নিয়ে। আমরা তার পরিচয় নিব, আপনারা কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর যেটা না বললেই নয়, আমি অনেক আগে থেকে ফলো করছি, আপনি অনেক সুন্দর গান বলেন, গান করেন, হারমোনিয়াম বাজান, দেখেছি আর কি, অনেক ক্লাবে আপনাকে দেখা গেছে।
বলেন?
বিশেষ করে এই যে সিএনজি স্ট্যান্ডে আপনি কি করেন আমি দেখি মাঝে মাঝে।
আমি সিএনজি ড্রাইভ করি, ড্রাইভার,
ও আচ্ছা, সিএনজি মানে চালান আর কি, নিজেরই?
সিএনজি চালাই নিজস্ব।
ও বাহ, আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে অনেক ভালো লাগছে।
তো যাই হোক, মানে আপনার যেহেতু কণ্ঠে আমি গান শুনেছি, তো আমার দর্শককে শোনাতে চাই, এ বিষয়ে আপনার কি কোনো আপত্তি আছে ভাই?
আসলে গান সবাই আমার গান সেভাবে রিসিভ করে না, তবে নিজের ইচ্ছা মতো গান গাওয়ার চেষ্টা করি এবং সর্বসময় এর উপরেই আমি চলার চেষ্টা করি কর্মবিরতির পরে।
হ্যাঁ হ্যাঁ, কর্ম তো আগে, তারপরে এগুলো আসলে মনের খোরাক।
হ্যাঁ জি,
আমি দেখেছি অনেক জায়গায় আপনাকে গানের অনুষ্ঠানে আমি দেখছি। আসলে সাড়া পাওয়াটা আলাদা জিনিস, মানে ভাইরাল শব্দটা এই যে ইউটিউবের জগতে, ফেসবুকের জগতে ভাইরাল, এটা আসলে সবার ভাগ্যে হয় না। একজনের ভালো প্রতিভা আছে, সে সাড়া পাচ্ছে না, কিন্তু একজন গাইতেই পারে না ভালো, অথচ সে সাড়া পেয়ে গেছে। আসলে নসিবে যার যেটা আছে।
আচ্ছা সেটা,
তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা গানে চলে যাই, একটা গান শুনি।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন অনুরোধ করলেন তো আমি একটা গান গাচ্ছি, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন।
শিওর।
গানটি সাঁইজি লালন শাহের একটি গান।
হ্যাঁ, সমস্যা নাই, বলেন।
ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর, শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর, শূন্যের উপর প্রস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। চাতক প্রায় হর্নিশি যে আছে কালো শশী, চাতক প্রায় হর্নিশি যে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওইরূপ যখন স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়, ওইরূপ যখন স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়, লালন ফকির ভেবে বলে সদায়, লালন ফকির ভেবে বলে সদায়, ও প্রেম যে করে সেই জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন থাকে না লোক লজ্জার ভয়, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন থাকে না লোক লজ্জার ভয়, লালন ফকির ভেবে বলে সদায়, লালন ফকির ভেবে বলে সদায়, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তালি দিন সবাই। ধন্যবাদ ভাইকে। আসলে ভাইয়ের কণ্ঠে গান কেমন লাগলো আপনাদের?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
আমাদের ভালো লাগলেই নয়, ভালো লাগতে হবে আমাদের দর্শকের। আর আশা করি দর্শকেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।